নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব, এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাস আজকের সেশনে থাকছে অফিস বাটন এবং এর অপশন সমূহ। তো এই হচ্ছে মূল বইয়ের অংশ, অফিস বাটন এবং এর অপশন সমূহ। ওয়ার্ড 2007 চালু করার পরে একটা উইন্ডো খুলবে। এই উইন্ডোর উপরের বাম দিকের এই কোনায় এই যে এরকম একটা চিত্র, এটাকে অফিস বাটন বলা হয়। এই বাটনটি ক্লিক করলে যে অপশনগুলো পাওয়া যায় সেগুলো চিত্রে দেখানো হবে। তাহলে এই হচ্ছে চিত্রের ভিত্তিক এখানে দেখানো হয়েছে। এই হচ্ছে, তারপরে নিচে মেনু বার, এরপর এখানে এই একটা চিত্র, এই চিত্রটা আবার আমি একটা কন্টেন্টের মাধ্যমে এরকম একটা ছবি অ্যাড করে রেখেছি। আর এই অপশনগুলোর মধ্যে প্রয়োজনীয়গুলো বলা হয়েছে, নিউ এর কাজ কি, ওপেনের কাজ কি, সেভ এর কাজ কি, সেভ এজ এর কাজ কি, ক্লোজ আর লেখালেখির সাজসজ্জা। তো এই এতটুকু অংশ আমি মোটামুটি একটা কম্পিউটারে কন্টেন্টের আকারে তৈরি করে রেখেছি। তাহলে আমরা একটু কন্টেন্টটা একটু লক্ষ্য করি। তো এই হচ্ছে অফিস বাটনের অপশন সমূহ। প্রথমে আমরা একটা উইন্ডো চালু করি। আচ্ছা, প্রথমে আমরা উইন্ডো চালু করলাম। এরপরে কি করব, অল স্টার্ট বাটনে ক্লিক করার পর অল প্রোগ্রামস, এরপরে আমরা নমুনা একটা দেখাই, আমি সম্পূর্ণ কাজ করেও দেখাবো প্র্যাকটিক্যালে। এরপর মাইক্রোসফট অফিসের আওতায় মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007, যেহেতু উইন্ডোজ 7 নিয়ে আলোচনা করা হচ্ছে সেজন্য এই চিত্রটা উইন্ডোজ 7, মাইক্রোসফট অফিসের আওতায় মাইক্রোসফট অফিস 2007। হ্যাঁ, মোটামুটি এই যে অফিস বাটন বা এটাকে ফাইল মেনু বলা হয়। এই যে new, open, save, save as, print, prepare, send, এই হচ্ছে চিত্রভিত্তিক ওয়ার্ড প্রসেসর কি জানা দরকার নেই। নিউ এর কাজ কি, নতুন ডকুমেন্ট খুলতে এটা ক্লিক করতে হয়। ওপেনের কাজ হচ্ছে নতুন ডকুমেন্ট খুলতে ক্লিক করতে হয়। সেভ ডকুমেন্টকে সংরক্ষণ করতে ক্লিক করতে হয়। সেভ এর একই ডকুমেন্টকে ভিন্ন নামে সংরক্ষণ করতে এখানে ক্লিক করতে হয়। আর ক্লোজ ডকুমেন্টকে বন্ধ করতে ডকুমেন্টে লেখা থাকে।
তো লেখালেখির সাজসজ্জা, আমরা সবার শেষে যে লেখালেখির সাজসজ্জা দেখেছিলাম এটা একটু লিখে রেখেছি। লেখালেখির সাজসজ্জা বলতে বোঝায় ওয়ার্ড প্রসেসরে লেখা সুন্দর ও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য বিভিন্ন ফরম্যাটিং ও স্টাইল ব্যবহার করা। লেখালেখির সাজসজ্জার গুরুত্বপূর্ণ বিষয়সমূহ হচ্ছে ফন্ট নির্বাচন, ফন্ট সাইজ, ফন্ট রং বা colour, bold, italic, underline, alignment, line spacing, border ও শেডিং, বুলেট ও নাম্বারিং, হেডার ও ফুটার, টেবিল, ছবি ও চার্ট। এটা নিয়ে আবার বিস্তারিত দেখাবো। তাহলে টুলবার সম্পর্কে আমি দেখাবো না। এবার এরপরে আমি আরেকটা দেখাবো, সেটা হচ্ছে এই যে এই অফিস বাটন পরিচিতি, নিউ এর কাজ, সেভ, সেভ অ্যাজ, প্রিন্ট, ওপেনের কাজ পূর্বে সংরক্ষিত ফাইল খুলতে ব্যবহৃত হয়, সেভ এর কাজ চলমান ফাইলকে সংরক্ষণ করতে, সেভ এর সংরক্ষিত ফাইলকে ভিন্ন নামে সংরক্ষণ করতে, ভিন্ন নামে ভিন্ন কোথাও সংরক্ষণ করতে, আর প্রিন্টের কাজ চলমান ফাইলকে প্রিন্ট করতে ব্যবহৃত হয়। ক্লোজ হচ্ছে প্রোগ্রাম থেকে বন্ধ করা। আচ্ছা, নিউ এর বিস্তারিত কাজ। নিউ কমান্ড হলো কম্পিউটার সফটওয়্যার এর একটা ফাংশন যার মাধ্যমে ব্যবহারকারী নতুন কোনো ফাইল, ডকুমেন্ট, প্রজেক্ট বা উইন্ডো তৈরি করতে পারে। নিউ কমান্ড কোথায় পাওয়া যায়? মেনু বারের ফাইল এবং নিউ। শর্টকাট কি হচ্ছে এমএস অফিসের Ctrl+N, command N। Toolbar বা রিবন এ সাধারণত একটা সাদা ফাঁকা পেজ আইকন দ্বারা বোঝানো হয়। নিউ কমান্ডের কাজ হচ্ছে একটা নতুন ডকুমেন্ট যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট তৈরি করা, গ্রাফিক্স সফটওয়্যারের যেমন ফটোশপ নতুন ক্যানভাস খোলা, ওয়েব ব্রাউজারের নতুন ট্যাব উইন্ডো খোলা। আচ্ছা, উদাহরণ হচ্ছে এমএস ওয়ার্ডে নতুন খালি ডকুমেন্ট খোলা, পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড শো ফাইল শুরু করা, ব্রাউজারে নতুন tab Ctrl+T window Ctrl+N খোলা। এবার হচ্ছে ওপেন কমান্ড। ওপেন কমান্ড হলো একটা সাধারণ ফাইল ম্যানেজমেন্ট কমান্ড যার মাধ্যমে আগে থেকে তৈরি করা কোনো ফাইল, ডকুমেন্ট, প্রজেক্ট বা প্রোগ্রাম আবার খোলা যায়। ওপেন কমান্ড কোথায় পাওয়া যায়? তো মেনু বারের ফাইলের মধ্যেই থাকে। আর শর্টকাট কি হচ্ছে Ctrl+O, command O। সাধারণত ফোল্ডার আইকন দ্বারা বোঝানো হয়। ওপেন কমান্ডের কাজ হচ্ছে কম্পিউটারের হার্ড ড্রাইভ, পেন ড্রাইভ বা ক্লাউড স্টোরেজ থেকে পূর্বে সংরক্ষিত ফাইল খোলা। এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে পুরনো ডকুমেন্ট বা প্রেজেন্টেশন খুলতে, আর গ্রাফিক্স সফটওয়্যার বা ফটোশপ, ইলাস্ট্রেটরের ক্ষেত্রে আগে করা ডিজাইন খোলা, আর মিডিয়া প্লেয়ারের ক্ষেত্রে সংক্ষিপ্ত গান বা ভিডিও চালানো।
উদাহরণ, এমএস ওয়ার্ডে ওপেন দিলে আগে লেখা কোনো ফাইল, চিঠি বা রিপোর্ট খোলা যায়। ব্রাউজারে ওপেন ফাইল দিয়ে কম্পিউটারে HTML file চালানো যায়। মিডিয়া প্লেয়ারে গান মুভি ওপেন করে চালানো যায়। এবার হচ্ছে সেভ। সেভ কাকে বলে? সেভ কমান্ড হলো একটা খুবই গুরুত্বপূর্ণ কমান্ড, যার মাধ্যমে কোনো ডকুমেন্ট, ফাইল বা প্রজেক্টে করা পরিবর্তনগুলো কম্পিউটারের মেমোরিতে হার্ড ড্রাইভ, পেন ড্রাইভ ও ক্লাউড ইত্যাদিতে সংরক্ষণ করা হয়। সেভ কমান্ড কোথায় পাওয়া যায়? ফাইল মেনুর সেভ, আর শর্টকাট কি হচ্ছে Ctrl+S। আর টুলবার বা রিবনে সাধারণত একটা ফ্লপি ডিস্ক আইকন দ্বারা বোঝানো হয়। সেভ কমান্ডের কাজ হচ্ছে নতুন ফাইলের জন্য ফাইলের নাম ও লোকেশন দিয়ে প্রথমবার সংরক্ষণ করা, আগে সংরক্ষিত ফাইল হলে শুধু পরিবর্তনগুলো সংরক্ষণ করা, আর কাজ করার সময় ফাইল হারানো থেকে রক্ষা করা। সেভের ধরন, সেভ ফাইল একই নামে বা একই ফরম্যাটে সংরক্ষণ করে, আর সেভ অ্যাজ নতুন নামে, নতুন লোকেশনে বা নতুন ফরম্যাটে সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। উদাহরণ, এমএস ওয়ার্ডে লেখা কোনো রিপোর্ট সংরক্ষণ করা, এক্সেলে তৈরি টেবিল বা ডেটা ফাইল সেভ করা, পাওয়ার পয়েন্টে তৈরি প্রেজেন্টেশন সেভ করে রাখা। সেভ অ্যাজ, সেভ আর সেভ অ্যাজ এর পার্থক্যটা ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। সেভ অ্যাজ কমান্ড হলো এমন একটা ফাইল ম্যানেজমেন্ট কমান্ড যার মাধ্যমে কোনো ফাইলকে নতুন নাম, নতুন লোকেশন বা নতুন ফরম্যাটে সংরক্ষণ করা যায়। এটি মূলত বিদ্যমান ফাইলের একটা কপি তৈরি করতে ব্যবহৃত হয়। সেভ অ্যাজ কমান্ড কোথায় পাওয়া যায়? মেনুবারের file, save as, shortcut key হচ্ছে F12, command shift plus S। Save as কমান্ডের কাজ হচ্ছে ফাইলকে অন্য নামে সংরক্ষণ করা, ফাইলকে ভিন্ন ফোল্ডার বা ড্রাইভে রাখা, ফাইলকে ভিন্ন ফরম্যাটে যেমন .docx, .pdf বা .pptx রূপান্তর করে সংরক্ষণ করা। আসল ফাইল অপরিবর্তিত রেখে নতুন কপি তৈরি করা যায়। উদাহরণ, একটা এমএস ওয়ার্ড ফাইলকে report.docx থেকে report_final.docx নামে সংরক্ষণ করা। এটা আমি আমার মতো করে তৈরি করতে পারি। পাওয়ার পয়েন্ট ফাইলকে পিডিএফ আকারে সংরক্ষণ করা, এক্সেল ফাইলকে অন্য ফোল্ডারে কপি করে রাখা। সেভ বনাম সেভ এজ ব্যবহার, একই ফাইলে পরিবর্তন সংরক্ষণ করে, নতুন নাম, লোকেশন বা ফরম্যাটে সংরক্ষণ করে। ফাইল সংখ্যা একটি থাকে, নতুন একটা কপি তৈরি করা হয়। শর্টকাট হচ্ছে Ctrl+S, F12। Print কমান্ডের কাজ, প্রিন্ট কমান্ড হলো এমন একটা কমান্ড যার মাধ্যমে কম্পিউটারের ডকুমেন্ট, ছবি বা যে কোনো তথ্যকে কাগজে প্রিন্ট আকারে আনা যায়। এটি মূলত প্রিন্টার ডিভাইসের মাধ্যমে কাজ করে। প্রিন্ট কমান্ড কোথায় পাওয়া যায়? Menu bar, file, print, Ctrl+P তার শর্টকাট কমান্ড। প্রিন্ট কমান্ডের কাজ হচ্ছে ডকুমেন্টকে কাগজে প্রিন্ট করা, প্রিন্ট করার আগে প্রিন্ট প্রিভিউ দেখে কেমন হবে যাচাই করা, কত কপি প্রিন্ট হবে তা নির্ধারণ করা এবং কোনো পৃষ্ঠা বা কোন পেজ প্রিন্ট হবে তা বেছে নেওয়া।
উদাহরণ, এমএস ওয়ার্ডে লেখা চিঠি প্রিন্ট করা, পাওয়ার পয়েন্ট স্লাইড হ্যান্ড আউট আকারে প্রিন্ট করা, এক্সেল শিটকে নির্দিষ্ট পৃষ্ঠায় প্রিন্ট করা। প্রিন্টের ধরন কুইক প্রিন্ট, সরাসরি প্রিন্টারে পাঠানো হয়, আগে কেমন হবে তা দেখা যায়, নির্দিষ্ট পৃষ্ঠা নির্বাচন করে প্রিন্ট করা যায়। আচ্ছা, নিউ এর কাজ, ডকুমেন্ট, নতুন ডকুমেন্ট খুলতে এটা ক্লিক করতে হয়। ওপেন, পূর্বে সংরক্ষণ করা কোনো ডকুমেন্ট খুলতে এটা ক্লিক করতে হয়। সেভ, ডকুমেন্টকে সংরক্ষণ করতে এখানে ক্লিক করতে হয়। সেভ এজ, একই ডকুমেন্টকে ভিন্ন নামে সংরক্ষণ করতে এখানে ক্লিক করতে হয়। ক্লোজ মানে ডকুমেন্টকে বন্ধ করার জন্য এখানে ক্লিক করতে হয়। লেখালেখির সাজসজ্জা, ফন্ট স্টাইল নির্বাচন এবং এর সাইজ নির্ধারণ করার জন্য তোমরা ইতিমধ্যে ওয়ার্ড প্রসেসর ব্যবহার করে লেখালেখি করতে শিখেছো। যেমন আমি এই লেখালেখির সাজসজ্জা বিষয়ে পূর্বের ক্লাসেও মোটামুটি ধারণা দিয়েছি। এই লেখাগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করলে কেমন হয় নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লাগবে। ওয়ার্ড প্রসেসরের ভাষায় এই কাজটিকে ফরম্যাটিং টেক্সট বলা হয়। আমরা যখন গুছিয়ে কোনো করি এটাকে ফরম্যাটিং টেক্সট বলা হয়। তো এই ছিল আমাদের অফিস বাটন এবং এর অপশন সমূহের পরিচিতি। আর একটু আমি সরাসরি একটু প্রোগ্রাম দেখাবো। যেমন আমি একটা ওয়ার্ড ফাইলে দেখাতে চাই অফিস বাটন। এই যে ফাইল এখানে এই অফিস বাটন বলতে এই যে স্টার্ট বাটন বা অফিস বাটনকে এই যে এইভাবে আমরা ক্লিক করলে তারপরে মাইক্রোসফট অফিসের আওতায় যে মানে আমরা যে প্রোগ্রাম ওপেন করতে চাই সেটা শো করা হবে। এখান থেকে একটা ওয়ার্ড প্রোগ্রাম ওপেন করলাম। এবার এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টকে অথবা যদি আমি টেমপ্লেট নিতে চাই তাও নিতে পারি। এবার ফাইলের অধীনে এই কাজগুলো আমরা একটু আগে দেখলাম। এই হচ্ছে অফিস বাটন বা ফাইল। এই যে নিউ, এই নিউ এর কাজ কি, এই হচ্ছে নিউ এর কাজ। তারপর ওপেন, ওপেনের কাজ কি, আমার সংরক্ষিত ফাইলকে সাজানো থাকে। এখান থেকে আমি সিলেক্ট করে আমার যদি প্রয়োজন হয় আমি এটাকে বেছে নিতে পারি। এই হচ্ছে ফাইলের কাজ। তারপর সেভ, ফাইলকে সংরক্ষণ করা, সেভ এজ মানে নির্দিষ্ট জায়গায় নিতে চাওয়া, মানে যেখানে আছে তো থাকবে ওখানে, আমি অন্য কোনো কোথাও নিলে প্রিন্ট, শেয়ার, এই কাজগুলো আমরা একটু আগে দেখলাম। এই হচ্ছে প্র্যাকটিক্যালি কম্পিউটারে দেখানো বিষয় যে এই অংশ সম্পর্কে আমরা এতক্ষণ আলোচনা করেছি। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য শুভকামনা। হাফেজ।